আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা বইয়ের বাংলা প্রথম পত্র বইয়ের তো সুভা গল্প থেকে আজকে আমরা বহু নির্বাচনী এবং হচ্ছে তোমাদের যে সৃজনশীল প্রশ্নটা দেওয়া আছে 16 এবং 17 নম্বর পেজে, তো এগুলোর সমাধান দিব। তো শুরুতেই দেখো 16 নম্বর পেজে বহু নির্বাচনী প্রশ্ন এখানে দেওয়া আছে। তো এক নম্বর যে প্রশ্নটা করছে আমাদেরকে, ছিপ ফেলে মাছ ধরা কার প্রধান শখ ছিল? তো গল্পটি যারা পড়েছে তারা ইতিমধ্যে জানো যে এটা ছিল প্রতাপের একটা অর্থাৎ শখ ছিল আর কি, ছিপ ফেলে মাছ ধরার। তো এটা হচ্ছে গ নাম্বার আনসারটা হবে, ঠিক আছে। আচ্ছা, 2 নম্বর প্রশ্নটা বলছে যে বাণীকণ্ঠের শুষ্ক কপোলে অস্ত্র গড়িয়ে পড়েছিল কেন? শোভাকে দিয়ে দিবেন বলে, শোভা কথা বলতে পারে না বলে, মেয়েটির ভবিষ্যৎ ভেবে। আনসারটা হবে তোমাদের মূলত শোভাকে বিয়ে দিবেন বলে 1 নাম্বার, আর মেয়েটির ভবিষ্যৎ ভেবে 1 এবং 3, ঠিক আছে। তার মানে খ নাম্বার আনসারটা হবে। আচ্ছা, তারপরে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আলোকে 3 এবং 4 নাম্বার প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। সেই ছোট্টবেলায় অর্থাৎ মর্জিনা একটি বিড়াল ও একটি কুকুর ছানা এনেছিল, তো নাম দিয়েছে পুষি আর পুটু। আচ্ছা, পুষি আর পুটু পুরোপুরি বড় হয়েছে, নাম ধরে ডাকলে মুহূর্তেই হাজির হয়। তো পুষি কুলে উঠে বসে, কিন্তু পুটু একটু দূরে দাঁড়িয়ে লেজ নাড়ায়। তো মার্জিনার সাথে শোভার যে বৈশিষ্ট্য লক্ষণীয় তা হলো কি, এই যে গ নাম্বারটা হবে যে ইঁদুর প্রাণীর প্রতি মমত্ববোধ, ঠিক আছে, এই যে গ নাম্বারটা হবে। 4 নাম্বার উদ্দীপকের মূল ভাব সুভা গল্পের কোন বাক্য প্রতিফলিত হয়েছে? এখানে তিনটাই হবে, অর্থাৎ দিনে তিনবার, অর্থাৎ গোয়াল ঘরে যাওয়া বা দুই বাহু দ্বারা গলা জড়িয়ে ধরা, ঠিক আছে, বা মাঝে মধ্যে, আচ্ছা মাঝে মাঝে তাদের ভর্ৎসনা করা, তার মানে তিনটাই হবে এই যে এটা গ নাম্বারটা। আচ্ছা, তারপরে আমাদেরকে একটা সৃজনশীল দেওয়া হয়েছে, সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। তো এখানে বলছে যে দুই পুত্র সন্তানের পর কন্যা সন্তান পলাশবাবুর পরিবারে আনন্দের বন্যা নিয়ে এলো, নাম রাখা হলো কল্যাণী। তো সকলের চোখের মণি কল্যাণী বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে পলাশবাবু বুঝতে পারল বয়সের তুলনায় কল্যাণীর মানসিক বিকাশ ঘটেনি। কিছু বললে ফেল ফেল করে চেয়ে থাকে। কল্যাণীর বিয়ের কথাবার্তা চলছে। তো পলাশবাবু কল্যাণীর অবস্থা বরপক্ষকে খুলে বললেন। সব শুনে বরের বাবা অর্থাৎ সুবোধবাবু বললেন, পলাশবাবু কল্যাণীর মতো আমার ছেলেও তো হতে পারত, কাজেই কল্যাণী মাকে গড়ে নিতে আমাদের কোনো আপত্তি নেই, ঠিক আছে। তো প্রথম প্রশ্নটা বলছে যে শোভার গ্রামের নাম কি? গল্পের মধ্যে শোভার গ্রামের নাম কি ছিল? তো শোভা গল্পের গ্রামের নাম হচ্ছে কি চণ্ডীপুর, ঠিক আছে। খ নাম্বার, পিতামাতার নীরব হৃদয় ভার কথাটির দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন? তো পিতামাতার নীরব হৃদয় ভার কথাটি দ্বারা লেখক বোঝাতে চেয়েছেন যে শোভার বোবা হওয়ার কারণে তার পিতামাতা তার ভবিষ্যৎ নিয়ে গভীর দুশ্চিন্তায় ছিলেন। তো শোভার শারীরিক ত্রুটির জন্য সমাজে তাকে বিবাহযোগ্য কন্যা হিসেবে প্রতিষ্ঠা কঠিন ছিল, ঠিক আছে। আচ্ছা, গ নাম্বারটা দেখো, উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যে কল্যাণী ও শোভার যে বিশেষ দিকটি শঙ্কিত হয়েছে দেখানো হয়েছে তা ব্যাখ্যা করো।
আচ্ছা, তাহলে গ নাম্বার আনসারটা আমরা দেখি। উদ্দীপকের প্রথম অংশে কল্যাণীকে পরিবারের চোখের মণি বলা হলেও তার মানসিক বিকাশের জনিত সীমাবদ্ধতা তাকে পিতামাতার চিন্তার কারণ করে তুলেছিল। একইভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের শোভা গল্পে শোভার বোবা হওয়াটাও তার পিতামাতার জন্য এক গভীর দুশ্চিন্তার বিষয়। এই দুই চরিত্রের বিশেষ দিক হলো উভয়ের শারীরিক বা মানসিক সীমাবদ্ধতা পিতামাতার মনের বোঝা হয়ে দাঁড়িয়েছে, যদিও তারা সন্তানের প্রতি ভালোবাসা দায়িত্ববোধ আবদ্ধ। উদ্দীপককে যেমন কল্যাণীকে ঘিরে পরিবারের আনন্দ ধীরে ধীরে দুশ্চিন্তায় পরিণত হয়, তেমনি শোভার বোবা হয়ে জন্মে তাকে তার পিতামাতার জন্য একটি নীরব হৃদয়ভারে পরিণত করে। তো দুটি ক্ষেত্রে দেখা যায় যে সন্তানের সীমাবদ্ধতা পিতামাতার জন্য সামাজিক এবং মানসিক চাপ সৃষ্টি করে। তারপর দেখো গ নাম্বারটা, যে কল্যাণী শোভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণত ভিন্ন, বিশ্লেষণ করো। কল্যাণী শোভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণত ভিন্ন। এই উক্তিটির মধ্যে দুটি চরিত্রের জীবনযাত্রা, পরিস্থিতি এবং সামাজিক অবস্থান বিশ্লেষণ করা হয়েছে। তো দুই চরিত্রেই শারীরিক বা মানসিক অক্ষমতার কারণে পিতামাতার জন্য দুশ্চিন্তার কারণ, তবে তাদের পরিপ্রেক্ষিত বা পরিণত একে অপর থেকে আলাদা। কল্যাণী, তো কল্যাণী একটি শারীরিক বা মানসিক অক্ষমতার শিকার, যা তাকে সমাজের মূল স্রোত থেকে কিছুটা আলাদা করে রাখে। তবে তার পরিবার তাকে ভালোবাসে এবং সমাজের প্রতি তার এক ধরনের গ্রহণযোগ্যতা রয়েছে, বিশেষ করে বরপক্ষ যখন তাকে গ্রহণ করে। শোভা একটি ভিন্ন পরিস্থিতির শিকার। সে জন্ম থেকে বোবা বা তার জন্য সামাজিক ও পারিবারিক চাপের সৃষ্টি করে। তো শোভার পিতামাতা তাকে ত্রুটির চোখে দেখেন, বিশেষত তার মা। তার মা শোভাকে নিজের অংশ হিসেবে নয়, বরং যেমন কিছু কম, কিছু অসম্পূর্ণ মনে করেন। এভাবে কল্যাণী ও শোভার জীবনযাত্রা ও পরিণতির মধ্যে গভীর পার্থক্য রয়েছে। তো কল্যাণী যেখানে কিছুটা সমাজে স্থান করে নেয়, শোভা সেখানে পুরোপুরি একাকী বা নির্জন থাকে, যা তাদের পরিণতির মধ্যে মূল পার্থক্য সৃষ্টি করে। ঠিক আছে? আচ্ছা, তাহলে এই ছিল আজকের ক্লাসটা। তো পরবর্তী লাইব্রেরি রবীন্দ্রনাথ ঠাকুর এখান থেকে আমরা শুরু করব। ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।